নমস্কার বন্ধুরা, সকলকে পরিবার সাজানোর স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে আগামীকাল। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ মামলার রায় প্রকাশিত হতে চলেছে কাল। আশায় বুক বাঁধছেন হবু শিক্ষকরা। কি হতে চলেছে এবং কি বড় আপডেট সেইটা নিয়ে আজ ভিডিওটি, তা সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ মামলা নিয়ে বিরাট খবর সামনে এসেছে। অবশেষে রায়দান হতে চলেছে। আগামীকাল আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ মামলায় রায় দেওয়া হবে। দুপুরের দিকে রায় দেওয়া হবে। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চ এই মামলার রায় দেবে। দীর্ঘ 9 বছর আগে টেট পরীক্ষা নেওয়া হয়েছিল, তবে এখনও নিয়োগ অধরাই থেকে গেছে। 2015-র 16ই আগস্ট শেষবার উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের টেট পরীক্ষা নেওয়া হয়েছিল। বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল আরও আগে। একের পর এক মামলার গেরো নিয়োগ এখনও করা যায়নি। স্কুল সার্ভিস কমিশনের ঘোষিত শূন্যপদ ছিল 14,339টি। কলকাতা হাইকোর্টের নির্দেশে গত বছর 23শে আগস্ট দ্বিতীয়বার মেধা তালিকা প্রকাশ হয়। পাশাপাশি নভেম্বরে সংশ্লিষ্ট প্রার্থীদের কাউন্সিলিংও সম্পন্ন হয়েছিল, কিন্তু নিয়োগ নিয়ে মামলা এখনও বিচারাধীন। এই মামলার শুনানি শেষ হয় গত 18ই জুলাই। চাকরি প্রার্থীরা এই মামলার রায়ের দিকেই তাকিয়ে আছেন। হবু শিক্ষকরা আশা করছেন যে মামলা জট কেটে গিয়ে এবার স্কুলে শিক্ষক পদে যোগ দেওয়া সম্ভব হবে। চাকরি প্রার্থীরা বলছেন যে আপার প্রাইমারি স্তরের শিক্ষক নিয়োগের জন্য মেধা তালিকা প্রকাশিত হয়েছিল 23/8/2023 তারিখে, অথচ এখনও নিয়োগ অধরা রয়েছে। আমরা চাই চূড়ান্ত রায়দানের পর যোগ্যতা ও মেধার নিরিখে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হোক। উচ্চ প্রাথমিকে প্রায় 10 বছর শিক্ষক নিয়োগ না হওয়ায় বিদ্যালয়গুলি কার্যত বন্ধের মুখে। এই নিয়োগ নিয়ে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে প্রথমে মামলা হয় 2016 আগস্টে, তারপর 2021-এর জুলাই থেকে ডিভিশন বেঞ্চে মামলাটি বিচারাধীন। এই মামলা শুনানিতে আদালত বেঞ্চ বদল হয়েছে। 5টি সিঙ্গেল বেঞ্চ এবং 6টি ডিভিশন বেঞ্চে ঘুরেছে এই মামলাটি। প্রসঙ্গত উল্লেখ্য যে গত বছর 6 নভেম্বর থেকে 2রা ডিসেম্বর পর্যন্ত এমপ্যানেল 8,900 প্রার্থীর কাউন্সিলিং শেষ হয়েছে, তবে একজনও শিক্ষক পদে যোগ দিতে পারেননি এখনো পর্যন্ত। তাদের জয়েনিং ও বাকি শূন্য পদে ওয়েটিং লিস্টের তালিকাভুক্তদের কাউন্সিলিং ও জয়েনিং এর দাবিতে আন্দোলন চলছে। এখন দেখার বিষয় মামলার রায় কিভাবে দেওয়া হয় এবং কবে দেওয়া হয় এবং কি দেওয়া হয় সেটা নিয়েই কিন্তু এবার সকলেই তাকিয়ে রয়েছেন সেই দিকে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটি হতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটি অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।